আর ধৈর্য নয়, এবার বাদ পড়তে চলেছে কেকেআর দলের দুই মহাতারকা। পাঞ্জাব ম্যাচে বড় বদল। কেকেআর সম্পর্কে বিস্তারিত আপডেট জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে প্রথম সাক্ষাতে 122 রানের টার্গেট তাড়া করতে গিয়ে মাত্র 95 রানে গুটিয়ে গিয়েছিল কেকেআরের ইনিংস। তারপর হারতে হয়েছে গুজরাটের বিরুদ্ধে, অর্থাৎ লিগ টেবিলে কোণঠাসা নাইটদের। এবার দ্বিতীয় লিগের খেলা আবার শুরু হতে চলেছে। ঘরের মাঠে ফের একবার নিজেদের গতবারের প্রাক্তন অধিনায়ক শ্রেয়াস আয়ারের বিরুদ্ধে নামতে চলেছে কেকেআর। জয়ের রাস্তায় ফিরতে না পারলে প্লে অফে ওঠার রাস্তা আরও কঠিন হয়ে যাবে কলকাতার পক্ষে। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলতে নামার আগে কেকেআরের দলে কোনো পরিবর্তন হবে কিনা তা নিয়ে রয়েছে জোর জল্পনা। সম্ভবত মনে করা হচ্ছে শ্রেয়াস আয়ারের বিরুদ্ধে নাইটদের দলে দুটি বড় পরিবর্তন করা হতে পারে। ম্যাচের আগে কেকেআরের অনুশীলনে দুই ক্রিকেটারকে দেখা গিয়েছে বাড়তি ঘাম ঝরাতে। তারা দিনের পর দিন নেটে দুর্দান্ত প্র্যাকটিস করছে। তাদের মধ্যে অন্যতম হল রভম্যান পাওয়েল। আন্দ্রে রাসেল দীর্ঘদিন ধরে ফর্মের বাইরে, ফলে তার জায়গায় খেলতে দেখা যেতে পারে রভম্যান পাওয়েলের। এছাড়া বিদেশি বোলিং অ্যাটাকে আরও একটি বড় পরিবর্তন হতে পারে। গুজরাটের বিরুদ্ধে ময়েন আলীকে খেলিয়ে কোনো লাভ হয়নি নাইটদের, সেই জায়গায় দলে আসতে পারেন প্রোটিয়া পেসার আনরিক নোকিয়া। ইডেনে নোকিয়ার গতি ও বাউন্স কাজে লাগাতে পারে কলকাতা নাইট রাইডার্স। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।